আস্তে আস্তে আস্তে।
আহা, এত ছাড়ো না আমাকে।
পিয়াস ভাই, আমার সামনে কেউ হোঁচট খেয়ে পড়ে যাবে, এটার থেকে ঠেকানো আমার নৈতিক দায়িত্ব।
তোমার তো কথা চিন্তা করতে হবে না, তুমি সোজা হাঁটো তো।
ভুল হয়ে গেছে।
পুলিশ।
ওয়ালাইকুম, কেমন আছেন?
আমার নাম পিয়াস।
আচ্ছা, এই বাড়িতে কেউ কি আত্মহত্যা করছে?
কেন আত্মহত্যা করবে কেন? আপনার কি ধারণা যে এই বাসার সকলের মাথার তার ছেঁড়া যে আত্মহত্যা করবে?
এই মেয়ে, এই তুমি কে?
আমার নাম লাল মিয়া ওরফে লাল। আমি এই বাড়ির কেয়ারটেকার। সাত বছর ধরে এই বাড়িতে আছি। আমার বিরুদ্ধে ডিউটি ফাঁকির কোনো অভিযোগ নাই। আঙ্কেলের দেখাশোনা আমার মূল কাজ। মাঝে মধ্যে ভাবির ক্রিয়েটিভ কাজে একটু হেল্প করি, এটা আমার অতিরিক্ত দায়িত্ব হতে পারে।
বেশি পেঁচাল পারো।
আমি মোটেই বেশি কথা কইতেছি না। আপনি যে ইনফরমেশন বারবার জানতে চাইবেন সেটা আমি একসাথে দিয়ে দিছি। আঙ্কেল বাসায় আছেন, বড় ভাইজান বাসায় নাই, একটু পরেই চলে আসবেন। ভাবি বাসায় আছেন।
এই তুমি কি করো?
স্যার ওনারে ধমক দিয়ে কথা কইেন না, উনি খুব ভালো ছাত্র, তবে পুলিশ আর সাপরে একটু ভয় পায়।
কেন পুলিশের সাপ কেন? হ্যাঁ, সাপরে আমিও ভয় পাই, কিন্তু পুলিশকে কেন?
ভয় পাওয়ার কোনো কারণ লাগে নাকি স্যার? আমার সাথে একটা ছেলে থাকতো, এই তেলাপোকা চেনেন স্যার? এই তেলাপোকা দেখলে সিক্কুর পারতো। কন তো স্যার, তেলাপোকার কোনো ভয় পাওয়ার জিনিস হলো? পিয়াস ভাই, আপনি উপরে যান, আমি ওনাদেরকে বসাইতেছি। যান উপরে যান।
না না, কিন্তু পুলিশকে কেন ভয় পান সেটা তো বললেন না।
জনাবের জিজ্ঞাসারে আমি শ্রদ্ধা করি, তবে সেই শ্রদ্ধা থেকেই বলতেছি স্যার, উনি হচ্ছেন এসএসসিতে জিপিএ গোল্ড পাওয়া ছাত্র। একবার কি হয়েছে জানেন স্যার? ওই কলেজে প্রথম দিন ফার্স্ট বেঞ্চে বসা নিয়ে ছাত্রদের মধ্যে গন্ডগোল বাজে। সেই গন্ডগোল পরে পলিটিক্যাল পর্যায় পর্যন্ত গড়ায়। সেই গন্ডগোল থামাইতে স্যার পুলিশ আসে। পুলিশ এমন পিটান পিটাইছে স্যার, এরপর থেকে ওনার চোখে চশমা উঠছে স্যার। সেই থেকে পুলিশ ডরায় স্যার। স্যার এবার ক্লিয়ার?
এই তুমি পুলিশ না আমি পুলিশ? ক্লিয়ার ক্লিয়ার করো।
যে যে আপনি পিয়াস ভাই, আপনি উপরে যান, তাড়াতাড়ি যান, আমি ওনাকে সামলাইতেছি। যান স্যার, আসেন স্যার, উপরে আসেন স্যার।
হ্যাঁ হ্যাঁ চল।
ভাবি, ভাবি বাসায় পুলিশ এসেছে।
পুলিশ? ইন্টারেস্টিং। পুলিশের সাথে না আগে কখনো সামনাসামনি ডিল করিনি, আজকে দেখা হয়ে যাবে, কি বলো?
হ্যাঁ, ও হ্যাঁ, এসেছে যখন দেখা তো হবেই।
কোথায় পুলিশ? আমি দেখতে চাই। কেমন থ্রিল থ্রিল লাগছে, মনে হচ্ছে মার্ডার মিস্ট্রি সলভ করবে।
যান না, যান না ভাবি, ওই যে ড্রয়িং রুমে বসে আছে, আপনি যান।
আচ্ছা ওরা কেন আসছে তুমি জানো?
না তো।
আচ্ছা তুমি বাবাকে ডাকো, আমি এই ফাঁকে বরং ওদের সাথে দেখা করে আসি।
ভাবি, এই কথাটা আমাকে বললেন না, আমি খালুকে ডাকতে পারবো না। আমি খালু ঘরে গিয়েছিলাম, খালুর চেহারার দিকে আমি তাকাতে পারিনি, ডাকতে গিয়েও খালুকে ডাকতে পারিনি। খালুর খুব খারাপ কিছু একটা হয়েছে। ভাবি আপনি একটু যান না, আপনি গিয়ে একটু খালুকে ডাকেন।
বলো কি, বাবার আবার কি হলো?
হুম, খালুকে দেখে মনে হলো খুব ভয়ঙ্কর একটা কিছু হয়েছে ভাবি।
আমরা সারা শহর খুঁজে বেড়াইছি, কিন্তু আবির সাহেবরা তো খুঁজে পেলাম না।
না পেলে হবে কি করে? এটা একটা সিরিয়াস ম্যাটার। আমি আমার ছেলেকে না পেলে তো মেনে নেব না। আমি আপনার কাছে কেস করব।
সে কি স্যার, আমরা কি দোষ করলাম?
কি গুণ করেছেন? আমার ছেলে কমলাপুর স্টেশনে গিয়েছিল ছিন্নমূল মানুষের হিসাব করতে, আর আপনি কিনা তাকে। আচ্ছা আপনি বলুন তো, কমলাপুর স্টেশনে রাতেবেলা কতগুলো ভাসমান মানুষ থাকে? কি কথা বলছেন না কেন?
জানি না স্যার,
আমিও তো ঠিক জানি না। সেই হিসাবটাই তো করতে গিয়েছিল আমার ছেলে, আর আপনি কিনা তাকে।
সরি স্যার, আমার ভুল হয়ে গেছে।
সরি, একটা ছেলে আর একটা মেয়ের নামে কাগজে কত কিছু ছাপা হয়ে গেল, একটা সরি বললে সব ঠিক হয়ে যাবে কি? যাবে?
স্যার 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 বিশ্বাস করেন, আমি আর বড় স্যার মিলা হ্যাঁ দুজনে খারা শহর তন্ন তন্ন করে উঠকাছি, মানে খুঁজছি।
হ্যাঁ খুঁজছেন, কিন্তু খুঁজে তো পাননি। পেতে তো হবে নাকি?
আহ বাবা, ওরা তো খোঁজার চেষ্টা করছে, পেয়ে যাবে। আপনি তো টেনশন করেন না, আপনি বরং ভিতরে যান, আমি ওদের সাথে বাকি কথা বলছি।
এখানে কথা বলার কিছু নাই। আমার ছেলেকে আমি ফিরে পেতে চাই, ওই মেয়েটার ঠিকানাও চাই।